কলিজার টুকরা মায়েরা, বোনেরা, বেটিরা, একটু ঠান্ডা মাথায় কথাগুলো বোঝার চেষ্টা করুন। সামনে মাহে রমজান আসছে, আর কমাস বাকি আছে রমজান? হ্যাঁ, 3 দিন। আচ্ছা, রমজান মাস তো 3 দিন বাকি আছে। আমরা শবে বরাত যে আছে, শবে বরাত হয়ে গেছে না হয়নি? হয়ে গেছে। এই শবে বরাতের রোজা আমরা এখানে কে কে করেছি একটু হাত তুলে দেখাবেন? এই তাহলে কাদের সামনে ওয়াজ করব? চারজন। ইস, এই জন্য একটা ছোট্ট মেসাল দিচ্ছি। আপনারা আলেম ওলামার কাছে শুনেছেন, আর এখানে বহু ইউটিউব, বহু চ্যানেল, বহু মিডিয়া এসেছে, এদের মিডিয়াতে ওয়াজগুলো উঠে যাচ্ছে। আবার এই লোক ওয়াজ শুনছে বলে আমার ফোন করছে, এই বলো ওই বলো, আমার বলে দিচ্ছে। সে ডাইরেক্ট শুনছে বলে আমি আর কি বলবো? মানুষের ব্রেন কত তীক্ষ্ণ ব্রেন দেখে, আমি শুয়ে শুয়ে বলে দিই কি। আল্লাহু আকবার। আচ্ছা, ধরুন আপনাদের এই গ্রামে একটা ফুটবল খেলা দেওয়া হবে। কি বল? ফুটবল। যারা খেলা করবে তাদের বয়স হবে 75 বছর। এপারে 7 জন, এপারে 7 জন, বয়স কত? সবাই জ্ঞানের কথা মাথায় রাখবেন। এই রাত 12টার পরে ওয়াজ শুনছেন, প্রত্যেকটা কথা বোঝার চেষ্টা করবেন। আর আমি খুব কষ্ট করে অনেক দূর থেকে এসেছি, গলা ধরে যাক, আর শরীর খারাপ হয়ে যাক, ভেঙে যাক, ঘুম লাগুক, আমি কিছু বলতে পারবো না। যে দাওয়াত নিয়েছি তোমার যা হোক তোমার বলতে হবে। সোজা কথা। তাহলে ভালো কথা বলার চেষ্টা করব, যদি কোনোটা ভালো লাগে আমল করবেন। এপারে 7 জন, এপারে 7 জন, বয়স কত? 75। ফাইনাল খেলা হবে আজকিবার বুধবার, কাল বৃহস্পতিবার সকাল 8টা থেকে ফাইনাল খেলা শুরু। ফার্স্ট প্রাইজ 1.5 লাখ টাকা, দুই দলের খেলা। ফার্স্ট প্রাইজ কত? 1.5 লাখ। এখন এই যে কটা বুড়ো, এপারে 7 জন, ওপারে 7 জন, বয়স 75, এদের কি এক সপ্তাহ আগে বা 10 দিন আগে বা 5 দিন আগে আন্ডারপ্যান্ট পরে যাই কোমরে গামছা বেঁধে বল নিয়ে মাঠে ছুটে ছুটে প্র্যাকটিস করার দরকার আছে না নাই? যদি বলো আমি দিনের দিন দেখে নেবো, হবে? এদের যে ক্যাপ্টেন একটা মারিও জীবনের মধ্যে খেলা ছাড়িয়ে দেবে যে তুই এক সপ্তাহ আগে ছুটি নিবি, এই তুই ছুটে মাথায় যেতে পারবি কিনা, ফের বল নিয়ে এবার আসতে পারবি কিনা, তুই যদি মাঝখানে ভলিকে পড়ে যাস, তোর তো বয়স 75। এই জন্য মা আয়েশা সিদ্দিকা বলেছেন যে আল্লাহ রাসূল রমজানের জন্য তৈরি হতেন, টোটাল শাবান মাস ভোর রাসূলুল্লাহ রোজা রাখতেন। যেহেতু সারা বছর খায়, একটা মাস না খেয়ে থাকা ফরজ। সারা বছর খায়, এক মাস দিনের বেলা না খেয়ে থাকা জোরে মুখে বলে ফরজ। তাই ওই ফরজ কাজ করতে গিয়ে তাই শাবান মাসে তোমরা দুটো একটা রোজা করো যে সারাদিন থাকতে পারবো কিনা। এক বছর তো হদ্দ খাওয়া খেয়ে এসেছি, সকাল 8টায় 7টায় 9টায় 10টায় 11টা 12টা 2টো 1টায় 3টে সব সময় খেয়ে এসেছি। এখন হঠাৎ করে ব্রেক মারার আগে তার আগে থেকে একটু ব্রেক করে দেখো ব্রেক ধরছে কিনা। ও কলিজা টুকরা ভাইরা আমার, তাই রাসূলুল্লাহর স্ত্রী আমাদের সকলের মা আয়েশা সিদ্দিকা জানান রাসূলুল্লাহ শাবান মাসে অধিকাংশ সময় রোজা রাখতেন। তাহলে রাসূলুল্লাহ শাবান মাসে প্রায় মাস ভর রোজা রাখতেন। ও জ্ঞানী ভাইরা, এই সাতজন বুড়ো আর ওদিকে সাতজন বুড়ো, এরা যদি ওই ফাইনাল খেলার আগে যদি মাঠে না নেমে প্র্যাকটিস না করে, ফাইনাল খেলায় বল নিয়ে যদি দৌড় মেরে মাঝখানে শুয়ে পড়ে, তাহলে খেলার 12টা বেজে যাবে। এক মুহূর্তের মধ্যে একটা যে কোনো একটা দল হেরে যাবে। 1.5 লক্ষ টাকা প্রায় তোমার 12টা বেজে গেল। কলিজা টুকরা ভাইরা আমার, সারা বছরের যতগুলো দিন আসে, আল্লাহর কসম খেয়ে বলছি, সবচেয়ে দামি দিন আর নামি দিন হলো রমজান মাসের এক একটা দিনগুলো। একটা একটা দিন একটা একটা আমলের বিনিময় 70টা আমলের সওয়াব দেওয়া হবে। একটা একটা ইবাদতের বিনিময় 70টা ইবাদতের সওয়াব দেওয়া হবে। একটা একটা রোজার বিনিময় 70 দুগুণে 139। কত? এই বাবু তোমরা বলো। 140 ঠিক বলেছে, রাত হয়ে গেছে আমার গুলিয়ে যাচ্ছে। তাহলে 70 দুগুণে 139 যদি না হয়, তাহলে 70 দুগুণে 140 যদি হয়, তাহলে একটা রোজা রাখলে 70টা রোজা সওয়াব। তাহলে রোজা একটা 70টা রোজা সওয়াব। আর যেদিনে একটা রোজা হয় সেদিনে রোজার একটা ফরজ আর রোজার নিয়ত করা একটা ফরজ। তাহলে রোজা একটা ফরজ, রোজা নিয়ত একটা ফরজ। তাহলে রোজায় 70 নিয়তে 70, 70 দুগুণে কত?
140। আপনি বলেন সারা মাসের ভিতরে কোনদিন, সারা বছরের ভিতরে কোনদিন একটা রোজা রাখলে কি 140টা রোজার ফরজ আদায় করা সওয়াব তার নামায় আমালে লেখা হয়? এই রমজান মাসে নফল আদায় করলে ফরজের সমতুল্য সওয়াব তার নামায় আমালে দেওয়া হয়। রমজান মাসে একটা টাকা দান করলে 70 টাকা দান করা সওয়াব তার নামায় আমালে লেখা হয়। এত বড় ফাইনাল খেলার মাস, এই মাসে যদি তুমি হেরে যাও, এই মাসে তোমার যদি গোনা থাকে, তাহলে নবী বলল ওর মতো কপাল ফাটা ধ্বংস হোক, ওর মতো বব্বর ধ্বংস। যে রমজান পেলো অথচ গুনাহ মাফ করতে পারলো না, এখন কেতিয়ে পড়ে রয়েছে, ওর কপালে আগুন। কারণ ফাইনাল খেলার আগে এ কোনোদিন ট্রেনিং দেয়নি, মাঠে ছোটেনি, বল নিয়ে দৌড়ায়নি, কাঁচা মেরে যেই লেগেছে হুমড়ি খেয়ে পড়ে না তোমার পেটে রক্ত বেরিয়েছে। যেই সারা মাস ট্রেনিং না নিয়ে রমজান মাসে যেই রোজা করেছে, মেরি তিনটে সময় রোজা হয়ে গেছে, আমি আর পাচ্ছি না, আমি আর পাচ্ছি না। কেন? আমার দম লাগছে, আমাকে দম লাগছে। এই জন্য ফাইনাল খেলার আগে যদি আপনি বল নিয়ে মাঠে নামতেন, মাঠের মাঝখানে গিয়ে শুয়ে পড়তেন, গোল যদি দিতে না পারতেন, মাঠে ছুটে যদি এ মাথায় আসতে না পারতেন, মালিক অত রেগে যেত না, এ তো ফাইনাল খেলা না, এ তো ট্রেনিং দেওয়া হচ্ছে। সেই জন্য নফল রোজা শাবান মাসে, এ তো ফরজ রোজা না, নফল ভাঙলে যতটা গুনাহ হবে, ফরজ ভাঙলে তার কত লক্ষ গুণ বেশি গুনাহ হবে, সে আমি ভাষায় বলে বোঝাতে পারবো না। রমজান মাসে একটা রোজা কাজা করলে অন্য মাসে 70টা করে দিলেও আদায় হবে না। তাহলে আমি নফল রোজাই শাবান মাসে যদি দুটো করে করতে গিয়ে দুটো সময় ভেঙে দেই, আর রমজান মাসে ফরজ রোজায় নেমে যদি ভেঙে দেই, কোনটা গুনাহ বেশি হবে, নফলটা না ফরজ? বলে সব জানি, তাহলে করি। মানুষের জ্ঞান বলছে ফরজটা ভেঙে দিলে বিরাট গুনাহ। তাহলে কি রাসূলুল্লাহ কি বলেছে শোনেন, আল্লাহ রাসূল দিন ও দুনিয়ার বাদশা বলেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবা খরাজা মিন যুনুবি কায়াউমি ওয়ালাদাতুহু উম্মুহু ওয়া ফি রাওয়াতিন মান সামা রমাদানা আউয়ালুহু ইলা আখিরিহি খরাজা মিন যুনুবি কায়াউমি ওয়ালাদাতুহু উম্মুহু। ও ভাবিরা, খালারা, ও সোনার যুবকেরা, জওয়ানেরা, ও আল্লাহ রাসূল জানান, রমজানের একটা রোজা যদি কেউ ভেঙে দেয় তার 12টা বেজে যায়। রমজানের কটা রোজা? 30টা। কেউ যদি একটা ভেঙে দেয় তার 12টা বেজে গেল। যদি বলেন কিভাবে? মান সামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবা খরাজা মিন যুনুবি কায়াউমি ওয়ালাদাতুহু উম্মুহু ওয়া ফি রাওয়াতিন মান সামা রমাদানা আউয়ালুহু ইলা আখিরিহি। হালকা বুঝতে পারছেন, আউয়াল মানে প্রথম, আখির মানে কি? শেষ। আউয়ালুহু ইলা আখিরিহি। রোজা যদি 30টা হয় 30টা রাখতে হবে, রোজা যদি 29টা হয় তাহলে 29টা রাখতে হবে। যদি 28টা করে ঘাম দেখাও তোমার রোজার 12টা বেজে গেল। আউয়ালুহু ইলা আখিরিহি, এই অফার থেকে বঞ্চিত হয়ে গেলে বাপ 28টা করে, অনেকে বলে এবছর 28টা করেছি, কি করছিস তুই আর কি করে বলে থাকবা, জ্ঞান নিয়ে ঘুমিনি 26টা রোজা করে, হ্যাঁ 26টা করি। তোমার যে একটা ভেঙে গেছে, 14 পুরুষ যদি একদিকে হয় এর হক আদায় করা যাবে না। ভাইরা আমার, বাবাজিরা মাথায় রাখেন, আপনি যখন নামাজ কাজা করে ফেলেছেন, পরে যদি সেই কাজা নামাজ আদায় করেন, তাহলে সেই ফরজ নামাজ যেটা কাজা করেছেন ও সমান, জোরে বলেন, হবে না। তাই দুটো পায়ে ধরে বলি, আল্লাহ রসুল জানিয়েছে রমজান মাসের রোজা আউয়ালুহু ইলা আখিরিহি, শুরু যেখান থেকে করবে যতদিন না শেষ হবে শেষ পর্যন্ত রোজা যতদিন না রাখবে, তাহলে যদি মাঝখানে একটা কাজা করে দেয় তাহলে এই মুসলমানের বেটা আউয়ালুহু ইলা আখিরিহি এর থেকে বঞ্চিত। রাসূল বললেন যদি রাখে খরাজা মিন যুনুবিহি, এরকম ভাবে তার গুনাহ মাফ হয়ে যাবে। কায়ুমি ওয়ালাদাতুহু উম্মুহু, গর্ভধারিণী মা, জনম দুঃখী মা, পেটে ধরা মা, বাচ্চা প্রসব করার সময় যেরকম তার সন্তানের কোনো গুনাহ থাকে না। আমি রাসূলুল্লাহ কথা দিলাম, মাহে রমজানের রোজা আউয়াল আখির রোজা রাখনে ওয়ালা ওই রকম সদ্য প্রসব করা সন্তানের মতো তার বেগুনাহ মাসুম বানিয়ে দেয়। জোরে বলুন, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য রমজান পেল অথচ তার গুনাহ থাকলো, এর কপালে আগুন লাগুক, এর কপালে কি লাগুক? আগুন লাগুক। নবী বললে ধ্বংস হোক, ধ্বংস হোক। ধ্বংসের ভিতরে আগুন লাগার সম্ভাবনা আছে না নাই?
সেই জন্য যারা জ্ঞানী মানুষ বোঝার চেষ্টা করুন। আর এই রমজানের আগে এই ক্যাসেটটা হয়ে যাচ্ছে, এ সারা দুনিয়াময় ছুটবে। আর আমার এই ওয়াজ শুনে বহু মানুষ আমল করবে যে যত কষ্ট হোক আর রোজা ছাড়বো না, এতে যদি মারা যায় তাহলে আল্লাহ পাক আমার কবরে আযাব থেকে নাজাত দেবে। এই জন্য মাটি কাটেন, ঝোড়া নিয়ে যান, এখানে যান, ওখানে যান। রমজান মাসে জোরসে কোনো কাজ করতে গিয়ে এইটা মাথায় রাখতে হবে, আমার রোজাটা যেন ভেঙে না যায়। কাজ তো সারা বছর করেছি, রমজান মাসে একটু দেখে শুনে বুঝে সুঝে কাজ করব। অনেক লোক বলে কাজের ঠেলায় রোজা রাখতে পারি না রে বাবা, কি করব? তুমি যার বলছো কি করব, এ আরে বাপও তোমার ঠেকাতে পারবে না, আর তোমার নিজের বাপ আর তোমার নিজের মা আল্লাহর কসম তোমার ঠেকাতে পারবে না। বেটার জন্য তোমার বেটাও তোমার ঠেকাতে পারবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। কে সে আপনার ঠেকাবে, আপনার পরিচয় দেবে? না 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 না, বরং আপনার নিজের হাত পা, নিজের নাক কান, নিজের কান, নিজের চোখ, আল্লাহর কসম এরাও আপনার ঠেকাতে পারবে না। আপনার জীবদ্দশায় যতটুকু ঘটিয়েছেন এরা সমস্ত প্রমাণ করিয়ে দেবে, ওরাও আপনার পক্ষে যাবে না। তাহলে যারা আমার কাছে ছিল তারা আমার না, আমার চোখ আমার না, আমার কান আমার না। আমি দুনিয়ায় যত উল্টোপাল্টা ফোনে কথা বলেছি, আল্লাহর কসম কান সব বলে দেবে যে আল্লাহ জীবনে আমার নিয়ে কি করেছে দেখেন, কি কি বলেছে দেখেন। লোকের মেয়েদের সঙ্গে ফোন করে কোথায় বসে ফোন করেছেন তাও লেখা আছে, কি গাছের গোড়া, সে গাছটা কিরকম, আপনি দেখে অবাক হয়ে যাবেন। না মোল্লামা, আমলনামা, আল্লাহ এ কি এক জাররা পরিমাণ বাদ যায়নি, আর যাবে না, যাবে না। প্রত্যেকটা নিঃশ্বাসের হিসাব দিতে হবে। তবে আপনারা যারা ওয়াজ শুনছেন বিরাট ফেসে যাবেন, এই জন্য ওয়াজ না শোনাই ভালো, মৌলবীর চোখে না দেখাই ভালো, মাইকে আজান না শোনাই ভালো। কারণ যেদিন জাহান্নামের আযাবে মিথ্যা কথা বলবে, সেদিন আপনার হাত পা অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহর কসম সব বলে দেবে। এই জন্য মিথ্যা কথা বলবে মানুষ। আল্লাহ মসজিদ জীবনে চোখে দেখিনি, আজান কি রকম, আমি যদি শুনতাম মসজিদে যেতাম না, আমার জাহান্নামে দেবেন না। তার তো কাছে কোরআন শরীফ ছিল না, কোরআন শরীফ জানি না, মাওলানা দেখিনি, মাওলানা কি রকম, আমি যদি দেখতাম আমি তার কথা মানতাম না, আল্লাহ আমার জাহান্নামে দেবেন না। আল্লাহ বলবে এই মিথ্যাবাদী, তোর ভিডিও ছাড়বো রে মিথ্যুক। এই জন্য দিনটা হবে 50,000 বছর। দুটো পায়ে ধরে বলি, আজকের মাথায় টুপি দিয়ে এসে বসে গেছি, বড় দাড়ি রেখেছি, টাকা হয়েছে, বড় জামা গায়ে দিয়েছি, পিছনের খবর আগে কি কি কাজগুলো করেছি। কেউ কেউ সেদিনে সাপোর্ট দেবে না, কেউ সেদিনে আপনার পক্ষে যাবে না। আল্লাহর কসম, আপনার আমলে ইবাদতের বিনিময় আপনার পার হতে হবে। যেখান থেকে পার হবেন সেটা 30,000 বছরের লম্বা রাস্তা। চোখ ধোমা, চোখ ধোমা। একটা পুকুরে একটা বাঁশ দিয়ে দুই দিকে ধরার কিছু থাকবে না। একদিন হেঁটে যাবেন তো দেখি ওপারে পার হওয়া যায় কি। ওপারে গাছের গায়ে দড়ি বাঁধবেন, এপারে গাছের গায়ে দড়ি বাঁধবেন, আর শুধু একটা বাঁশ সোজা করে দিয়ে হেঁটে ওপারে যেতে পারবেন? তাহলে যদি 30 সেকেন্ড যদি হেঁটে পুকুর পার হতে না পারি, তাহলে 30,000 বছরের রাস্তা পার করবে কে? জোরে বলে, আল্লাহ পার করবে। তুমি আল্লাহর কাজ করেছো? সারা গ্রামের লোক মসজিদে প্লাস্টার করতে এসে তারা সন্ধ্যাবেলা 500 কোটি টাকা নিচ্ছে। আর সাধারণ লোক সে গ্রামের সাইকেল নিয়ে ঘুরতে এসেছিল, সে বলছে ভাই টাকা দিচ্ছ আমার দাও। বল তুই কে রে? হ্যাঁ এদিক বেড়াতে এসেছিল, সঙ্গে সঙ্গে মুখে রডের বাড়ি মারবেন মারবেন। যে তোর কাজ নেই কাম নেই কি জিনিস সাইকেল তো ঘুরতে গিয়ে আমাকে টাকা চাইছে, আধ লাইন দিয়ে মাথা মারবে না মারবে না মারবে। আমরা যাব বলছি আল্লাহ পার করবে, আল্লাহ বাবা আল্লাহ পার করবে। নামাজ পড়ো না, নামাজ রোজা করেছো না, রোজা ওপার যাবি জানাত যাবি, হ্যাঁ যাও। মুখি ঘুষ মারবেন মারবেন। হে ভাইজান আমার ওয়াদিরা, এর পরের খবর শোনেন, একের পর এক তথ্য দেব। তাহলে রোজা রমজান মাসে রোজা ধরবো, মৃত্যু হয় হবে ছাড়বো না, যত কষ্ট হোক আমার আল্লাহ পাকের বিধান এক সঙ্গে রোজা রাখবো, 30 দিন রোজা করব, 29টা রোজা রাখবো, ইচ্ছাকৃত ভাবে মাহে রমজানের রোজা ভাঙবো না। আর এক শ্রেণীর মানুষ আছে, ও কলিজার টুকরা ভাইয়েরা আমার, রমজান মাসে অভিনয় করে যে আমি থাকতে পারি না, আমার পেটে গ্যাস হয়, উমুক হয় তমুক হয়। আমার আল্লাহ পাক একটা গাড়ি দুটো পায়ে ধরে বলছি, গাড়ির মেসাল দিলে বুঝতে পারবেন। একটা গাড়ি যখন সারা বছর চালানো হলো, সিজন তোলা হলো, যেটা আলে বলা মা মাওলানা মৌলভী ব্যবসায়ীরা করে, এমনি করে সারা বছর সিজন তুলে ও কলিজার টুকরা বছরে একবার দেখা গেল, সে বড় গ্যারেজে দেওয়া হলো, ঝাড়াই করে কাজ করা হলো, ইঞ্জিনে কোথায় কি হয়েছে, কোথায় জং ধরেছে, কোথায় মরিচা পড়েছে, কোথায় ঝালাই দরকার, এই সবগুলো চেক করে দেখে কোন টায়ার পাল্টাতে হবে, কোন টিউটা পাল্টাতে হবে, কোথায় রং চটে গেছে রং করতে হবে, কোথায় দেয়ালে ধাক্কা লাগে একটু টোপ খেয়ে গেছে টোপ তুলতে হবে। তাই মায়ের রমজানে আল্লাহর কসম সারা বছরের পাপগুলো, কোথায় একটু হালকা পাপ হয়ে গেছে, কোথায় একটু কড়া পাপ হয়ে গেছে, আল্লাহ পাক মাহে রমজানে মাফ করে দেবে বলে তার বান্দিদেরকে আমার আল্লাহ একটা মাস রোজা ফরজ করে দিয়েছে। আপনি ভুগলুবাজি করবেন না, আপনার অসুস্থ শরীর সুস্থ হয়ে যাবে, আপনার পেটে গ্যাস আছে গ্যাস দূর হয়ে যাবে। ভুগলুবাজি না করে একটু সহ্য করে ধৈর্য ধারণ করে রমজানের রোজা রাখেন, দেখবেন আপনি ঠিক রোজাগুলো আদায় করতে পারছেন। ও কলিজার টুকরা ভাইয়েরা আমার, একটা রোজা রাখলে 140টা ফরজ আদায়ের সওয়াব তার নামায় আমলে লেখা হয়। জোরে বলুন। শুধু রমজান মাসে একটা রোজা রাখবে, 30 দিনে কটা ফরজ আদায় হবে? চুপ করে গেলেন কেন? রমজান মাসে একটা করে রোজা রাখবে, 30 দিনে কটা ফরজ আদায় হবে? বসে বসে হিসাব করেন, আমি চা খাই। শুধু ফরজ তো শুনলাম ফরজ। রমজান মাসে একটা রোজা রাখবে, 30 দিনে 30টা রোজা রাখবে, কটা ফরজ আদায় হবে? একটা রোজায় 70টা রোজা, তাহলে 30টা রোজায় 4200, ওটা শুধু 30টা রোজায়। আর ফের নিয়েতে 70টা, তাহলে 8400। এই ফকির ভাই ঠিক, ফকির ভাই ঠিক বলে, আরে ও পেঁয়াজ ব্যাপারী ঠিক, শাহজাহান ঠিক বলেছে, ফকির ভাই ঠিক বলেছে, বুঝলে? তাহলে আমাদের শারজিল বাবু বলছে সবচেয়ে না লোক, মানে এপারে যে কথা বলে তার নাম ধরেছি, এপারে যে কথা বলে তার নাম ধরেছি। ইমাম সাহেব বলছে সবচেয়ে চেনা লোক, তিনবার লোকের নাম ধরে। আল্লাহ আল্লাহ আমার ভাই, তাহলে 4200, তাহলে সব মিলিয়ে দেখা গেল 8400, 8400। একটা রোজা রাখলে রমজান মাসে 30টা রোজা, 30টা ফরজ, 30টা নিয়ে 30টা ফরজ। সুবহানাল্লাহ বলে। 30 রোজা 30 ফরজ, 30 নিয়ে জোরে বলেন 30 ফরজ।